চলো বন্ধুরা, আজকে আমরা কিছু গ্রীষ্মকালীন ফলের নাম শিখব বাংলা ও ইংরেজিতে। আম, আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। জাম, জামকে ইংরেজিতে বলে জাবা প্লাম। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচি। তাল, তালকে ইংরেজিতে বলে পাল্ম। জামরুল, জামরুলকে ইংরেজিতে বলে ওয়াটার অ্যাপেল। বাঙ্গি, বাঙ্গিকে ইংরেজিতে বলে মাস্ক মেলন। ড্রাগন, ড্রাগনকে ইংরেজিতে বলে ড্রাগন। কামরাঙা, কামরাঙাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। আনারস, একে ইংরেজিতে বলে পাইনাপেল। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। বেল, বেলকে ইংরেজিতে বলে উড আপেল। ডেউয়া, ডেউয়াকে ইংরেজিতে বলে মাংকি জ্যাক। ফলসা, ফলসাকে ইংরেজিতে বলে গ্রেওয়া ফ্রুট। লটকন, লটকনকে ইংরেজিতে বলে বার্মিসি গ্রেপ। সাপোটা, সাপোটাকে ইংরেজিতে বলে সাফোডিলা। আরও এর ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।